স্বাগতম SA Facts-এ। আজ জানব চিতার অবিশ্বাস্য গতির রহস্য। পৃথিবীর দ্রুততম স্থলজ প্রাণী হল চিতা, যা ঘণ্টায় প্রায় 120 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এই অবিশ্বাস্য গতি অর্জনের পেছনে রয়েছে প্রকৃতির এক নিখুঁত নকশা। চিতার শরীর হালকা, বুক প্রশস্ত এবং পেশি অত্যন্ত নমনীয়। তাদের মেরুদণ্ড এমনভাবে গঠিত যে দৌড়ানোর সময় শরীর অনেকটা স্প্রিংয়ের মতো প্রসারিত ও সংকুচিত হয়। পায়ের পাতা আংশিকভাবে ভাঁজযোগ্য নয়, ফলে দৌড়ের সময় মাটি ভালোভাবে আঁকড়ে ধরতে পারে। লম্বা লেজ ভারসাম্য রক্ষা করে, যাতে দ্রুত বাঁক নেওয়ার সময় তারা পড়ে না যায়। চিতার শ্বাস-প্রশ্বাসের হার মিনিটে প্রায় 150 বার পর্যন্ত বেড়ে যায়, যা তাদের পেশিতে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে। কিন্তু এই গতি তারা মাত্র 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত বজায় রাখতে পারে, এরপর বিশ্রাম নিতে হয়। তাদের কালো দাগ শুধু সৌন্দর্য নয়, বরং সূর্যের আলো প্রতিফলন কমিয়ে চোখকে সুরক্ষা দেয়। প্রকৃতির এই গতিযন্ত্র সত্যি এক বিস্ময়কর সৃষ্টি। আরও এমন অবিশ্বাস্য প্রাণীর তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন SA Facts।